Banglar Tutor YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তোমরা যারা ক্লাস 12-এ পড়ছো, অর্থাৎ তৃতীয় সেমিস্টারের ছাত্রছাত্রী রয়েছো, তোমাদের যাদের সংস্কৃত বিষয়টি রয়েছে, তোমরা সকলেই জানো যে বিগত কয়েকদিন আগে আমি একটি মাত্র সংস্কৃত সহায়িকা বইয়ের রিভিউ এনেছিলাম। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে আরও বইয়ের রিভিউ নিয়ে আসতে এবং সংস্কৃত পাঠগুলিকে, অর্থাৎ যে সিলেবাস তোমাদের কাউন্সিল কর্তৃক দিয়েছিল সেই সিলেবাস অনুসারে তোমাদের পাঠ্যাংশগুলিকে ভালো করে পড়াতে, যেটা আমি প্রতিবার করি, তোমাদের প্রতি সেমিস্টারের ভিডিও তৈরি করি। তো সংস্কৃতের ভিডিও আমি কিন্তু এখনো আপলোড করিনি, আজকে একটা করেছিলাম, কিন্তু ভিডিওটাকে প্রাইভেট করতে হয়েছে, মানে এখনো প্রাইভেট করা আছে। তো বিষয়টা হচ্ছে এটাই যে তোমাদের শিক্ষা সংসদ থেকে, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে একটা সিলেবাস দেওয়া হয়েছিল, যেটা প্রকাশিত হয়েছিল, তোমরা সকলেই জানো সেই সিলেবাসটা নিয়ে। তো বিষয়টা হলো সেই সিলেবাসের উপর এখন কি হয়েছে যে তোমাদের উচ্চশিক্ষা সংসদ থেকে একটি পাঠ্যপুস্তক বের করা হয়েছে। সেই পাঠ্যপুস্তকে এই সিলেবাসে উল্লেখিত, অর্থাৎ সংসদেরই সিলেবাস, সেই সিলেবাস আর পাঠ্যপুস্তকের মধ্যে মিল পাওয়া যাচ্ছে না, অর্থাৎ যে যা যা পাঠ্যাংশ উল্লেখ করা আছে সেগুলো মিল পাওয়া যাচ্ছে না। এটা একটা বিষয়বস্তু এখানে তৈরি হয়েছে, কনফিউশন। এবার এই কনফিউশনটা হয়েছে, এবার অনেকে বলছে যে সিলেবাস পুরোপুরি বদলে গেছে, অর্থাৎ যে সিলেবাসটাকে সংসদ কর্তৃক প্রকাশিত হয়েছিল সেইটাই আর নেই, একদম চেঞ্জ। তো এরকম একটা কনফিউশন তৈরি হয়েছে যে বিষয়টা কি অ্যাকচুয়ালি এখনো জানা যাচ্ছে না। তবে এটা ঠিক যে সিলেবাসের কিছু পরিবর্তন হয়েছে। এবার এখানে বিষয় কতগুলো জানার আছে যে সিলেবাসটা আদপেও কি, কেন। আমি তোমাদের এই সিলেবাস নিয়ে কিছু মানে ইন্টারনেটে কিছু দেখছিলাম, তো সেখানে আমি স্ক্রিনশট লাগিয়ে দিচ্ছি। দেখো এখানে একটা স্ক্রিনশট খুব ঘুরে বেড়াচ্ছে যে এটা নাকি সংস্কৃত সিলেবাস হতে চলেছে। তো জানি না এটা কি অ্যাকচুয়াল সংস্কৃত সিলেবাস হতে চলেছে কি, আমাদের জানা নেই, এটা একটা বিষয়। দ্বিতীয়ত, অনেকে তোমরা বলছো যে আমরা সংস্কৃত বই কিনে ফেলেছি, অনেকে বই কিনে নিয়েছে, অনেকে অনেক প্রকাশন সংস্থা বই অলরেডি বেরও করে দিয়েছে, তো তাদের সেই বইগুলো এবার কি হবে, এটা নিয়ে অনেকে প্রশ্ন। দেখো এখানে বলবো যে অনেক অনেক প্রকাশন সংস্থা ছাত্রছাত্রীদের পাশেই আছে, তো তারা কি বলতে চাইছে, আমি কিছু কিছু প্রকাশন সংস্থার সাথে কথা বললাম, তারা বলতে চাইছে যে যেহেতু বই অলরেডি কিনে ফেলেছে ছাত্রছাত্রীরা, তাই তাদের কাছ থেকে খুব সামান্য টাকায়, হয়তো 50-60 টাকা 70 টাকায় আর একটা করে বই আমরা বাজারে নিয়ে আসবো, যদি এরকম মানে সিলেবাসের এরকম রদবদল সত্যিই হয়ে থাকে তো নিয়ে আসতেই হবে। অন্যান্য প্রকাশন সংস্থা থেকেও নিশ্চয়ই এইভাবেই ছাত্রদের প্রতি মানে দেখভাল করে ব্যাপারটাকে কিছুটা একটা করবে। তো এই বিষয়টা নিয়ে তোমরা কিন্তু একটা নিশ্চিন্তে থাকো যে যাদের বই কেনা হয়ে গেছে কিছু রাস্তা নিশ্চয়ই উপায় তার বেরোবে।
এবার বিষয়টা হলো যে এই যে সিলেবাসের যে পরিবর্তনটা, তাহলে এই যে আগে সিলেবাস এখন সিলেবাস, এই কি মানে কনফিউশনের অ্যাকচুয়াল মানে কোন দিকে যেতে হবে আমাদেরকে। দেখো এখানে একটাই কথা আমি, যেটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন থেকে আমি বলবো, যে তোমরা এখনই আর কিছুদিন, আর 4-5টা দিন ওয়েট করো, যদি কেউ পেয়ে যাও, আমি জানি না মানে সেই তোমাদের উচ্চশিক্ষা সংসদ কর্তৃক সেই যে পাঠ্যপুস্তকের কথা বলা হচ্ছে সেই বইটি আদপেও এখনো প্রকাশিত হয়েছে কিনা, যদি প্রকাশিত হয়ে থাকে, যদি কেউ পেয়ে থাকো তাহলে সেই বিষয়টা ওখানেই ক্লিয়ারিটি হয়ে যাবে যে অ্যাকচুয়াল টেক্সটটা কি দেওয়া হয়েছে। আমি চেষ্টা করছি যত দ্রুত সেই পাঠ্যপুস্তক যদি পাওয়া যায় তো সেটাকে নিয়ে আসা, তাহলেই সবকিছু পরিষ্কার হয়ে যাবে যে সিলেবাসটা কি ছিল। তো আশা রাখছি আজকের ভিডিওটায় তোমাদের কিছুটা বোঝাতে পারলাম যে তোমাদের সিলেবাসের যে কনফিউশনটা সেটা কোথায় এবং কিভাবে হয়েছে। তো যাই হোক, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি চ্যানেলে নতুন হও সাবস্ক্রাইব করে রাখবে।